আমি আমার ফিউচার নিয়েও ভাবি না, অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার। নিতুরে না পাইলে আমি পুরা বারমুডা ম্যাপ বরবাদ কইরা দিতে পারি।
মালদে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমি অনেক বেশি ভালো আছি। তোমরা হয়তো আজকের ভিডিওটার টাইটেল এবং থাম্বনেইল দেখে অলরেডি বুঝে গেছো যে আজকের ভিডিওটা কোন টপিকের হতে চলেছে। হ্যাঁ ভাই, আজকে আমরা শাকিব খানের বরবাদ সিনেমার বরবাদ লুক নিতে চলেছি এবং আরও তো মজার মজার কিছু রয়েছে, যেমন শাকিব খানের কিন্তু ডায়লগ যেইগুলা কিন্তু সে বরবাদ সিনেমা ইউজ করছে সেইগুলা কিন্তু আমরা তার ডায়লগ ইউজ করতে চলেছি। আর আমাদের সঙ্গে আছে জিল্লু। এই জিল্লু, ইমোট বন্ধ কর। আর আমাদের সঙ্গে কিন্তু আছে আমার প্রিয়তমা নিতু, এটা আমার বোনেরা তোমার। এইখানে কিন্তু আমি মরিচ বাবা, আমার সঙ্গে আছে আমার প্রিয়তমা নিতু, আর আমাদের সঙ্গে আছে জিল্লু। আরে ভাই, আমি ভুলে গেছি, আজকে তো আমি মরিচ বাবা না, আজকে আমি একদিনের জন্য শাকিব খানের বরবাদ সিনেমার লুকস, মেন লুকস। আর এইখানে দেখতে পাচ্ছ আমার প্রিয়তমা নিতু, আর আমাদের সঙ্গে আছে জিল্লু, যে কিনা আমার জানকা পেয়ারে দোস্ত। আমি আমার নিতুকে নিয়ে চলে আসছি পিকে। আর এইখানে দেখতে পাচ্ছি না কোনো এনিমিকে, আর এনিমিকে দেখলে টপাস করে টপস করে মেরে দিব। ওই নিতু, এইখানে কিন্তু নিতুর জন্য আমি জান দিতেও রাজি আছি। আরে এইখানে একটা এনিমি নামতেছে, তোমার তো চান্দু 12টা বাজিয়ে দেবো। খা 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 মামা, ইয়মপির বডি শট খা। এইখানে হকার লেভেলের মতো ইয়মপির বডি শট। ভাই আমি হ্যাকার, ভাই আমি হ্যাকার, ভাই আমি হ্যাকার, ভাই আমি বডি শট হ্যাকার ভাই। তোমরা 10টা মারবা হেডশট, হ্যাঁ 10টা না, তোমরা 10টা গুলি মারবা একটা হেডশট লাগবে। আর আমি 10টা বডি শট দিব, 10টায় বডি শট লাগবে। মানে বুঝতেছো জাতা প্লেয়ার বা টুর্নামেন্ট প্লেয়ারদের কতটা ক্ষমতা। এজন্য ভাই বলি কি, তোমরা ওই মনে করো টিকটকার স্টাইলে খেলাটা বাদ দাও, আর তোমরা অবশ্যই জাতা খেলো, জাতা। আর আমার বলার কিছু নাই, তোমাদের মন মতো তোমরা খেলো, তোমরা ফ্রি স্টাইল খেলবা, সমস্যা নাই। আমাদের সামনে আসবা, জাতা দিয়ে দেবো ভাই। আবার কেউ মাইন্ডে নিও না, জাস্ট ফান। আর এইখানে কিন্তু আমরা হোল্ড করতেছিলাম, আর আমার সঙ্গে আছে নিতু, আর আমার সঙ্গে আছে আমার পেয়ারে দোস্ত জিল্লু। আহা কি আনন্দ, খাটে শুইয়া শুইয়ে মেয়ে মানুষদের সঙ্গে খাটে শুইয়া শুইয়া কতটা মজা লাগে সেটা আগে জানতাম না। ফ্রি ফায়ারের মধ্যে সব কিছু সম্ভব। এইখানে আমি আছি আমার নিতুর সঙ্গে, আর ওদিকে আমার বন্ধু জিল্লু কিন্তু আমাদেরকে পাহারা দিচ্ছে। এদিকে একটু রোমান্টিক মুড বা রোমান্টিক কিছু করতেছি, আর ওইদিকে আমার বন্ধু বা আমার জিল্লু জানকা জিগার, সে কিন্তু পাহারা দিচ্ছে। মানে এমন বন্ধুই দরকার, দুজনে ইটিস পিটিস লিটিস পিটিস করব আর বন্ধু পাহারা দিবে, এরকম একটা বন্ধু দরকার। এই জগতে আমি একা গো তাহেরি ভাই, আমি একা গো তাহেরি ভাই, I high আমার কেহ নাই। এই জগতে আমি একা গো তাহেরি ভাই, আমি একা গো তাহেরি ভাই, আমার কেহ নাই। এই আরে ভাই, কিছু না বলতে বলতে বলতেছে আমার কেহ নাই, না বলতে বলতে পিছনে হিটলিস্ট চলে আসছে। মানে কত প্রকার ভালোবাসা তোমরা ফ্রি ফায়ারে আসলে দেখতে পারবা। এই জিল্লু হিটলিস্ট মেরে দিছে জিল্লু, এখন কি করব? এদিকে কিন্তু কিলও পাই না। আর মানে ভিডিও করতে আসি যেই সময় সেই সময় মনে করো ভাই ফোনটা অনেক ল্যাগ দেয়। আর এমনিতে জানো আমি কি ভাঙাচোরা ফোন দেখলে তোমাদের আর কি আর বলার দরকার নেই। আর এইখানে ভিডিও করতে আসলে এমনি সময় মনে করো 10টা 20টা 15টা কিল কোনো ব্যাপার থাকে না, হর হামেশা হয়ে যায় কোনো এক ম্যাচে বুইয়া বের করি। আবার এইখানে দেখতে পাচ্ছ ভিডিও করার জন্য আসছি, এনিমি কি নির্যাতনটাই না করতেছে। আর এদিকে আমি কিন্তু মার খেয়ে যাব। আর আমি এখানে হোল্ড করতেছি, জিল্লুকে ওইদিকে পাঠিয়ে দিছি যাতে জিল্লু আমাকে পরবর্তীতে রিভাইভ করতে পারে। আর সামনে এনিমিকে কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিলাম। আর এনিমিকে কিন্তু আমি টোপ হিসেবে এইখানে আটকে রাখছি, মানে আমি এনিমির সঙ্গে ফাইট নিছি। আর ওদিকে বললাম এই জিল্লু ভেগে যা, জিল্লু জিল্লু ভেগে যা ভাই, ভাই তুই ভেগে যা, নাহলে আর রিভাইভ পাবো না, আমাদের স্কোয়াডটা এইখানেই শেষ হয়ে যাবে। আর ওইদিকে আমার নিতুকে মেরে দিছে শয়তান এনিমি, আর অন্যদিকে আমাকেও মেরে দিল। এবং গাইস তোমরা কারা কারা বরবাদ মুভিটি দেখছো বা সিনেমাটি হলে গিয়ে দেখছো তারা একটু কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দাও। আমি ভাই নিজেই এই সিনেমা বা মুভিটি দেখি নাই, জাস্ট টেসলার বা ট্রেইলার ওইটা দেখেই মনে করো ডায়লগ ডুয়লগ কিছু কাছু কিছু কাছু মানে ভাই আমার ভিডিওতে সব তোমরা আনকমন ভাষা শিখতে পারবা। কিছু কাসু মানে কিছু কাসু মানে কি ভাষা ভাই, আমি নিজে আগে কখনো বলি নাই, ভিডিওর মধ্যে সেইগুলা বলে ফেলি। মানে আমি কিন্তু ট্রেইলার দেখে কিছু ডায়লগ শিখছি, সেইখান থেকে এই ডায়লগগুলো ফুল মারা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দাও। আর ওইদিকে কিন্তু আমার জানটাকে রিভাইভ দিল না, আমি কিন্তু ওই জিল্লুকে বললাম, আই জিল্লু, আমাকে রিভাইভ দিবি, মেয়ে মানুষের ছলনায় পড়বি না, আর মেয়েদেরকে কখনো রিভাইভও দিবি না। আর ওইদিকে কিন্তু আমাদের জিল্লু আমাকে রিভাইভ দিয়ে দিছে, কিন্তু কোনো কাম করতে পারবো না মনে হচ্ছে আমার। যেটা মনে হচ্ছে এখানে এনিমি, ও ও এনিমি এনিমি, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। এখান থেকে ভাগতেছি আমি অনেক কষ্ট করে, কিন্তু চলে আসলাম এই কাঠ হাউজে, মানে কাঠ দিয়ে একটা ঘর বানানো, এটাতে চলে আসলাম। বেশি কথা বললে কিন্তু পুরো বারমুডা ম্যাপটা আমি বরবাদ করে দিব। মানে বারমুডা ম্যাপটা বরবাদ করতে আসলাম, আসার পরে কিন্তু একটা কিল করছি মাত্র। ভাবা যায় মানে ভাই এতটা বট হয়ে গেছি যে একটা কিল। বারমুডা ম্যাপ তো বরবাদ করা দূরের কথা, আমার স্কটকে বারবার এনিমি বরবাদ করে দিচ্ছে আর আমাকে করে দিচ্ছে। আর এমনি সময় খেলা হয়, আর এখন খেলা হয় না। আর আমার যে ফোন ভাই, তোমরা যদি জানো তাহলে তুমি যে ভিডিওটা দেখতেছো, তুমি আমার ভিডিওটা তোমাকে বলতেছি দেখতেছো না, তোমার ফোন আমার থেকে 100 গুণ বা 100 গুণ ভালো। আর আমি যে ভাঙাচোরা ফোন দিয়ে এত দূর আসছি, তোমাদের সব কিছুই ভাই তোমাদের ভালোবাসা, মানে তোমাদের ভালোবাসা না থাকলে এত দূর হয়তো কোনো সময় আসতে পারতাম না। এবং অনেক মানুষই কিন্তু চেনে আমাকে, যতজন চেনে না জানি আমার মতো অন্য কয়েকজন বা অন্য কাউকে চিনে নাকি। আর এইখানে কিন্তু দুঃখজনকভাবে বলতে হয়, এনিমিগুলা আমাকে ম্যাপ থেকে, পুরো বারমুডা ম্যাপ থেকে বরবাদ করে দিল। এবং গাইস তোমাদেরকে একটি সত্য কথা বলি, আমার পাশে যে নিতু নামের মেয়েটিকে দেখতে পাচ্ছ, এটা আসলে কোনো মেয়ে না, এটা কিন্তু আসলে পাগলা বাবা। মানে তোমরা যারা আমার টিকটক বা ইউটিউবে অন্যান্য ভিডিও দেখছো, পাগলা বাবা নামে একটা প্লেয়ার ছিল, আর এটা কিন্তু পাগলা বাবা। ওকে বলছি ভাই তুই মেয়ে ক্যারেক্টার নে, আর আমি ওর নামটা দিয়ে রাখছি নিতু। আর ওইদিকে আমাদের জিল্লু, সে কিন্তু আমাদের সাধু বাবা, আর ওর কিন্তু সেকেন্ড আইডি ওইটা দেওয়া আসছে, আর ওর নামটা রাখছি জিল্লু। তোমাদের সব কিছু বলে দিলাম। আর এইখানে কিন্তু আমাদের নিতু না, এটা কিন্তু আমার এক পাগলা বাবা বা আমার গেম ফ্রেন্ড, আমাদের আশেপাশে বাসা ওর। আর তোমরা অনেকেই ভাববা যে এই হালার পালা মরিচ করছেটা কি, কামটা করলো কি, মানে জিএফ পটায় ফেললো। আসলে ভাই তেমন কিছু না। তো গাইস এই ছিল আজকের একদিনের জন্য বরবাদ সিনেমার শাকিব খানের মেইন লুকসের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দাও। এবং তুমি যদি তোমার এই মরিচ বাবা ভাইয়ের চ্যানেল নতুন হয়ে থাকো, অবশ্যই একটি সাবস্ক্রাইব করে তুমি আজই এই তোমার মরিচ ভাইয়ের চ্যানেলের একজন সদস্য হয়ে যাও, এবং তোমার মূল্যবান কমেন্ট করে মতামতটি কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিও। ততদিনের জন্য অনেক বেশি ভালো থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।